এবার এরপরে হচ্ছে কি ভার্ব? Linking verb. Linking ভার্বের ক্ষেত্রে এখানে বসবে কি? কমপ্লিমেন্ট। এবার আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এই যে ডু, তারপরে আমি লিখেছিলাম গো, এরপরে আমি লিখলাম ইট, আমি লিখলাম ওয়াক, এরপরে লিখলাম রান, এরপরে লিখলাম রিড, হ্যাঁ, এরপরে লিখলাম মনে করো রাইট। র্যান্ডম কিছু ভার্ব লিখেছি। এই ভার্বগুলো থেকে কোনটা ট্রানজিটিভ কোনটা ইনট্রানজিটিভ সেটা কিভাবে বাছাই করব? ইট বসাবো। কি বসাবো? ইট। যার সাথে মিলবে সে ট্রানজিটিভ, যার সাথে মিলবে না সে ইনট্রানজিটিভ। আচ্ছা, এখন দেখো, এখন রাইটের সাথে ইট মিলে কিনা? মিলে, সুতরাং সে কি ভার্ব? ট্রানজিটিভ। রিডের সাথে মিলে কিনা? ট্রানজিটিভ। ডুর সাথে মিলে কিনা? গোর সাথে মিলে কিনা? ইনট্রানজিটিভ। ইটের সাথে মিলে কিনা? ট্রানজিটিভ। এটার সাথে মিলে কিনা? ইনট্রানজিটিভ। রানের সাথে মিলে কিনা? মিলে না, ইনট্রানজিটিভ। এবার বুঝছো কিনা? তাহলে ট্রানজিটিভ হলে তার সাথে ইট দিলে অর্থ মিলে যাবে, ইনট্রানজিটিভ হলে তার সাথে ইট দিলে অর্থ মিলবে না। আর এই যে ইট থাকাটা, ইট হচ্ছে মূলত অবজেক্ট, ইট হচ্ছে মূলত কি? অবজেক্ট। তাহলে ভার্ব যখন ট্রানজিটিভ হবে এটা তার অংশ, আর যখন ইনট্রানজিটিভ হবে তখন তার কোনো অবজেক্ট থাকবে না। আচ্ছা, আর এরপরে মডিফায়ার থাকাটা, এরপরে মডিফায়ার থাকাটা যে কোনো ভার্বের সাথে সেম। এখন আমি তোমাকে আগে দেখাবো লিঙ্কিং ভার্ব জিনিসটা কি। কথা সংক্ষেপে বলবো, কথা লম্বা করার সুযোগ নেই, কারণ প্রত্যেকটা পার্ট নিয়ে কথা বলতে হবে। এরপর হচ্ছে লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্ব ব্যাপারটা সহজ। লিঙ্কিং ভার্ব হচ্ছে, মনে করো আমি কিছু ভার্ব লিখলাম লুক, আমি লিখলাম মনে করো সিম, আমি লিখলাম মনে করো বি, আমি লিখলাম মনে করো রিমেইন। হ্যাঁ, এই যে ভার্বগুলো, এই ভার্বগুলোর ক্ষেত্রে তুমি দেখবা সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট একই রকম হয়। যেমন তুমি দেখো he looks tired, he looks tired, দেখতে পাচ্ছি যিনি হি তিনি কি টায়ার্ড। কিন্তু আমি যদি লিখি he reads chemistry, এখন যিনি হি তিনি কি কেমিস্ট্রি? না, তাহলে এটা কি অবজেক্ট বলো না, এটা কি অবজেক্ট। আবার যিনি হি তিনি টায়ার্ড, এটা কি ভার্ব? লিঙ্কিং ভার্ব। এটা কি verb? Transitive verb, transitive verb. এবার আমি যদি লিখি হি runs fast, he runs fast, যিনি হি তিনি কি ফাস্ট?
না। এখানে দেখো, এখানে রানের অবস্থা সম্পর্কে বর্ণনা দিচ্ছি, রানের অবস্থা সম্পর্কে বর্ণনা দিচ্ছি। অথবা তুমি এটাকে ইট দিয়ে রিপ্লেস করো, I run ইট, মিলে? মিলে না। সুতরাং এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এটা কি ভার্ব? Intransitive verb. এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর এটা হচ্ছে কি ভার্ব? Linking verb. তাহলে এ যখন ইনট্রানজিটিভ হয়, এটা কি, এটার নাম কি হবে? অ্যাডভার্ব। এটার নাম কি হবে? অ্যাডভার্ব। কারণ ওই যে মডিফায়ার হিসেবে তো অ্যাডভার্ব আসবে, মডিফায়ার হিসেবে কি আসবে? অ্যাডভার্ব আসবে। তারপরে আসো, তাহলে এটা কি সাবজেক্ট, এটা কি ভার্ব, এটা কি বলো, এটা কি কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট বিষয়টা হচ্ছে, কমপ্লিমেন্ট বিষয়টা আসছে কমপ্লিট থেকে। কমপ্লিমেন্ট বিষয়টা আসছে কোত্থেকে? কমপ্লিট থেকে। অসম্পূর্ণ সাবজেক্টের অর্থকে পূর্ণতা যে দেয় সেই কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টের সাথে অবজেক্টের পার্থক্য আছে। অবজেক্ট অবজেক্ট নাউন হবে, অবজেক্ট কি হবে? নাউন হবে। আর কমপ্লিমেন্ট 98% সময় অ্যাডজেক্টিভ হয়। কমপ্লিমেন্ট 98% সময় কি হয়? অ্যাডজেক্টিভ হয়। কথাগুলোকে আমি পেঁচিয়ে একেবারে বেশি সংক্ষেপে বলে ফেলছি মনে হচ্ছে আমার। কথা আরেকটু ইলুস্ট্রেট করে বলা দরকার আমাকে, তবু রিপিট করে জিনিসটাকে আমি পুষিয়ে দিই একটু। বলো, তাহলে সাবজেক্টের পরে কে বসবে? ভার্ব। ভার্বের পরে কি আসবে তা নির্ভর করবে কার উপর? ভার্বের উপর। পৃথিবীতে কয় ক্যাটাগরির ভার্ব হতে পারে? তিন ক্যাটাগরির, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, লিঙ্কিং। ট্রানজিটিভ হচ্ছে তার একটা অবজেক্ট লাগবে, ইনট্রানজিটিভ হচ্ছে তার কোনো অবজেক্ট থাকবে না। যদি কোনো কারণে তুমি অবজেক্ট বসিয়ে দাও তাহলে বাক্য হবে না, ভুল হয়ে যাবে, কথা বুঝছো? আর লিঙ্কিং হচ্ছে সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট একই হবে, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট একই হবে। দেখো, যিনি হি তিনি কি, এবং এটা কমপ্লিমেন্ট, এবং এটা দেখো অ্যাডজেক্টিভ, এটা কি অ্যাডজেক্টিভ। তাহলে অবজেক্ট কি হয়? নাউন হয়। অবজেক্ট কি হয়? কিন্তু কমপ্লিমেন্ট সাধারণত কি হয়? যেমন আমি যদি বলি Fahim is smart, Fahim is, যিনি ফাহিম তিনি স্মার্ট, আবার স্মার্ট শব্দটা অ্যাডজেক্টিভ না? এখন তাহলে 98% হলো কেন স্যার 100% না হয়ে? কারণ কখনো কখনো দেখবা তুমি কমপ্লিমেন্ট হিসেবে নাউন আসে, কমপ্লিমেন্ট হিসেবে কি আসে? যেমন ফাহিম is smart, এই কথাটা শুদ্ধ না? Fahim is smart. আবার আমি যদি বলি ফাহিম is a student, তাহলে তাও শুদ্ধ না? ফাহিম is a student শুদ্ধ না? তাহলে স্টুডেন্ট নাউন না? তাহলে কমপ্লিমেন্ট হিসেবে এখানে কি বসছে? নাউন বসছে। এই জন্য 98%। বুঝতে পারছি? তাহলে বলো এবার একটা বাক্যের মধ্যে সাবজেক্ট পরে কি বসবে? ভার্ব। ভার্বের পরে কি আসবে তা নির্ভর করবে কার উপর? ভার্ব যদি ট্রানজিটিভ হয় অবজেক্ট, ভার্ব যদি ইনট্রানজিটিভ হয় কোনো অবজেক্ট থাকবে না। আর ভার্ব যদি লিঙ্কিং হয় কমপ্লিমেন্ট, ভার্ব যদি লিঙ্কিং হয় কমপ্লিমেন্ট। এরপরে এই যে এরপরে মডিফায়ার বসার ব্যাপারটাকে কোনো কম্পালসরি বিষয় না, মডিফায়ার যে কোনো বাক্যের সাথে আসতে পারে। এবার আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা দেখব। দেখো আমি যদি লিখি, আমি লিখলাম মনে করো ফাহিম, তাহলে Fahim drives the car carefully, Fahim drives the car carefully. এই বাক্যটা খেয়াল করি আমরা, ফাহিমটা কি সাবজেক্ট, ড্রাইভসটা কি ভার্ব। তাহলে এই ভার্বের উপর নির্ভর করে পরবর্তী শব্দগুলোর পরিচয় নির্ধারিত হবে। এই ব্যাপারটা মাথায় ঢুকতেছে তো? আমার ফোকাস কিন্তু ঘুরে ঘুরে একটা জায়গায়, এই শব্দটার উপর নির্ভর করেই এই শব্দ পরবর্তী শব্দগুলোর পরিচয় নির্ধারিত হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভ একটা ভার্ব, ড্রাইভ একটা ভার্ব কয় ক্যাটাগরির হতে পারে? তিন ক্যাটাগরির, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, লিঙ্কিং। এখন এটা লিঙ্কিং কিনা সেটা আমরা দেখবো যিনি ফাহিম তিনি কার কিনা, তাহলে এটা লিঙ্কিং না, তাহলে হয়তো ট্রানজিটিভ হবে হয়তো ইনট্রানজিটিভ হবে। আমরা দেখতে পাচ্ছি এই শব্দের একটা অবজেক্ট আছে, অবজেক্ট আছে, হ্যাঁ, অবজেক্ট মানে নাউন বা প্রোনাউন, অবজেক্ট মানে কি? নাউন বা প্রোনাউন। তাহলে যেহেতু অবজেক্ট আছে সুতরাং এটা কি ভার্ব? ট্রানজিটিভ ভার্ব, এটা ট্রানজিটিভ ভার্ব। তাহলে কেয়ারফুলি শব্দটার পরিচয় কি? মডিফায়ার। যদি আমি দা কার না লিখতাম তাহলে কেয়ারফুলির পরিচয় কি হতো? কমপ্লিমেন্ট না। আবার Fahim subject, drive verb, the car লিখি নেই, ফাহিম ড্রাইভস কেয়ারফুলি, ফাহিম সাবধানে চালাই, ফাহিম কার শব্দটা বলিই নেই আমি, তাহলে কেয়ারফুলি তখন সে কি? মডিফায়ার, অ্যাডভার্ব। কারণ ওই যে এই শব্দের আগে যেমন মডিফায়ার বসতে পারে, এই শব্দের পরেও মডিফায়ার বসতে পারে। এই শব্দটা আসলে এই শব্দের পরের শব্দ, যখন অবজেক্ট আসছে আমরা অবজেক্টটাকে জাস্ট আগে বসিয়েছি, ঠিক না? তাহলে এই শব্দটাও কার? ড্রাইভের। এই শব্দটাও কার? ড্রাইভের। ব্যাপারটা বোঝা গেছে? আচ্ছা।